আসসালামু আলাইকুম, আমি সুমি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মধ্যবিত্ত পরিবারের ঈদ ও মাসিক বাজারের লিস্ট। জি, আজকে শুরু করলাম লিস্ট দিয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন চাল, নাজিরশাল চাল, চিনি গুঁড়া চাল আর বাসমতি চাল। আমার যে পরিমাণে প্রয়োজন আমি ঠিক ততটুকুই লিস্ট করেছি। তারপর রয়েছে ডাল, মসুর ডাল, মুগ ডাল, কালাই ডাল, ছোলার ডাল। তারপর রয়েছে রুটি ও পরোটার জন্য ও অন্যান্য খাবার বানানোর জন্য আটা ও ময়দা। তারপর দেখুন এখানে রয়েছে তেল ও তেল জাতীয় পণ্য, যেমন সয়াবিন তেল পাঁচ লিটার, সরিষার তেল পাঁচ লিটার, নারকেল তেল এক বোতল আর ঘি এক পোয়া বা আড়াইশো গ্রাম। আছে গোটা মশলা, জিরা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ আর আছে লবঙ্গ। ঈদের জন্য রেডি মশলা যেমন রোস্ট মশলা, বিরিয়ানি মশলা, বোরহানি মশলা, চটপটি মশলা আর তেহারি মশলা। তার সঙ্গে আরও থাকছে ঈদের রান্নার জন্য নুডলস, লাচা সেমাই, চিকন সেমাই, জর্দা মিক্স, হালিম মিক্স, ক্ষীর মিক্স আর থাকছে ফালুদা মিক্স। আর চা খাবার জন্য রাখছি চা পাতা, tea box, green tea, coffee, diploma দুধ, চিনি আর কনডেন্স মিল্ক। তার সঙ্গে আরও দরকারি যে জিনিসগুলো সেগুলো হলো গোস্ত ও মুরগির বাজার। যেমন গরুর গোস্ত লাগবে আমার তিন কেজি, সোনালি মুরগি লাগবে আমার চারটা, ফার্মের মুরগি লাগবে আমার দুইটা, আমার লেয়ার মুরগি বা শক্ত মুরগি লাগবে দুইটা, আর খাসির গোস্ত লাগবে দুই কেজি। এবার আসা যাক নাস্তার জন্য ও অতিথি আপ্যায়নের জন্য, যেমন কোক, কেক লাগবে, আইসক্রিম লাগবে, দই লাগবে, বোরহানি আর লাগবে বেবি সুইট। তো এগুলো কিন্তু আমার পরিমাণ অনুযায়ী, যেহেতু আমার সদস্য আমার অতিথি অনুযায়ী আমি বাজার লিস্ট তৈরি করেছি। আর এই লিস্টটি আপনাদের সাথে শেয়ার করার একটি মাত্র কারণ, আমার এই লিস্টটি দেখে যেন আমার যে কোনো আপুর একটু হলেও উপকার হয়। এমন সময় দেখা যায় আমরা মনে রাখতে পারি না কি কি প্রয়োজন আমাদের রান্নার কাজের জন্য। যদি এই লিস্টটা দেখেন অবশ্যই আপনাদের কিন্তু উপকার হবেই হবে। তাই আমি আপনাদের সাথে এই লিস্টটি আজকে শেয়ার করে দিলাম। আর পরবর্তীতে আপনাদের সাথে অবশ্যই অন্যান্য লিস্টও আমি শেয়ার করব ইনশাআল্লাহ। তো আপনারা কিন্তু ভালোভাবে দেখে নিয়েছেন, এটা কিন্তু আমার মানুষ অনুযায়ী বা আমার ঘরে কতজন মেহমান আসবে সেই অনুযায়ী বাজার লিস্ট। তা আমি আশা রাখবো আমার আপুদের একটু হলেও উপকারে আসবে আমার এই বাজার লিস্ট। তো আজকে কিন্তু আমি বাজার করে নিয়েছি, আর আপনাদের ভাইয়া যা কিছু প্রয়োজন নিয়ে এসেছে আর যেগুলো জিনিস নিয়ে আসেনি সেগুলো কিন্তু আমার ঘরেই আছে। তো আমি এভাবে লিস্ট তৈরি করে বাজার করে থাকি।
প্রথমে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এখানে দুই খাঁচি ডিম আনা হয়েছে, মোট ষাটটি ডিম আনা হয়েছে। তো তিরিশটা ছিল এই খাঁচিতে আর তিরিশটা ওই পলি ব্যাগে। যেহেতু খাঁচি আরেকটা আপনাদের ভাইয়া পায়নি, তাই ওটা পলি ব্যাগেই নিয়ে এসেছে। তো আমি ডিমগুলো উঠিয়ে রাখছি, ওগুলো আমাকে পরে ওয়াশ করতে হবে। আর এখন ডিমগুলো সরিয়ে রেখে এই যে দেখুন শুকনা বাজার বের করছি। এখানে ছিল দুই প্যাকেট ময়দা, আমার লিস্ট অনুযায়ী আমার কিন্তু দুই প্যাকেট ময়দা। আর এই যে দেখুন ঘি, ঘি ছিল কিন্তু আমার লিস্ট অনুযায়ী আড়াইশো গ্রাম। আর আমার লিস্ট অনুযায়ী চাউল ছিল দশ কেজি, মানে দশ কেজি নাজিরশাইল চাউল। আর আমার লিস্ট অনুযায়ী যে বাসমতি চাউলটা ছিল ওটা কিন্তু আমার ঘরে আছে, তাই আনা হয়নি, কিন্তু চিনি গুঁড়া দুই কেজি চাউল কিন্তু আনা হয়েছে। তা আমি কিন্তু এইভাবে লিস্ট করে বাজার করিয়ে থাকি। আপনাদের যাদের মনে হবে আমার লিস্টটি আপনাদের কাজে আসবে, অবশ্যই একবার কিন্তু দেখে নেবেন। অনেক সময় অনেক কিছু মনে থাকে না, লিস্ট দেখলে কিন্তু মনে হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন সয়াবিন তেল আর সরিষার কি তেল কিন্তু আমার ঘরে অলরেডি পাঁচ লিটার আছে, তাই এ মাসে সরিষার তেল কিনিনি। আর এই দুই লিটার তেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের ভাইয়া আজ সকালে নিয়ে এসেছিল, আর পরে বাজার থেকে পাঁচ লিটার নিয়ে এসেছে। আর কফিটা তো দেখলেনই, মাঝারি সাইজের কফি রেখেছি আমি, কারণ আমার পুরো মাসের জন্য মাঝারি সাইজের একটি কফি হলেই হয়ে যায়। আর এগুলো তো টিস্যু, হারপিক এগুলো তো লাগবেই, ক্লোজ আপ এগুলো আছে। আর আমার লিস্ট অনুযায়ী চিনি কিন্তু তিন কেজি নিয়ে আসা হয়েছে। আর আমার বাজার লিস্টে দেখবেন মসুরের ডাউল আছে এক কেজি, ছোলার ডাউল আধা কেজি, মুগ ডাউল আধা কেজি, কালাই ডাল আধা কেজি, আর গোটা জিরা আছে আড়াইশো গ্রাম, লবণ এক কেজি, আর ডিপ্লোমা দুধ পাঁচশো গ্রাম, গ্রিন টি এক বক্স, লাচ্চা সেমাই দুই প্যাকেট, চিকন সেমাই দুই প্যাকেট, আর আটা আছে তিন কেজি। আর এখানে দেখতে পাচ্ছেন টি বক্স, চা যেটা ইস্পাহানি মির্জাপুর চা, ওটা এক প্যাকেট, আর চিনি গুঁড়া চাল সেটা তো দুই কেজি, আপনারা তো দেখেই নিচ্ছেন। আমি কিন্তু ঠিক এইভাবে লিস্ট করে বাজার করে থাকি, আর এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে চটপটি মশলা যেটা, সেটাও কিন্তু দুই প্যাকেট, বোরহানি মশলা, তারপরে দেখুন রোস্ট মশলা দুই প্যাকেট, বিরিয়ানি মশলা দুই প্যাকেট, সব কিন্তু দুই প্যাকেট করে। আর যেটা প্রয়োজন এক প্যাকেট, যেমন জর্দা মিক্স, সেটা কিন্তু এক প্যাকেটই রেখেছি। যেটা আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি করিয়েছি। তো ভিডিওর এ পর্যায়ে আমার যেসব প্রিয় আপু ভাইয়ারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার কষ্ট করে এই ভিডিওটি তৈরি করা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে। কারণ অনেক কষ্ট করে তৈরি করি, যদি আমার অন্যান্য ভাই বোন বা আমার দর্শকরা না দেখে তাহলে খুবই কষ্ট লাগে, কারণ ভিয়ের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, এখন আমি আমার আরও একটি গুরুত্বপূর্ণ কাজ ঈদুল ফিতরের জন্য করে নিচ্ছি, সেটা হলো ফ্রিজ ডিপ ক্লিন করা। জি, ফ্রিজ থেকে দেখতেই পেলেন আমি সমস্ত ম্যাটগুলো উঠিয়ে নিলাম। আর ফ্রিজের আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে, যে বাস্কেটগুলো, র্যাকগুলো থাকে, ওগুলোও কিন্তু আমি বের করে নিয়েছি। এখন আমি একটু পাউডার পানিতে গুলিয়ে এইভাবে ডলে ডলে ওয়াশ করে নিব, কারণ ফ্রিজের জিনিস এইভাবে ওয়াশ করলে অনেক পরিষ্কার হবে আর আমাকে ঈদের জন্য আর টেনশন নিতে হবে না। যেহেতু বাজার করব, অনেক কিছু আনবো, তো সেগুলো তো রাখতে হলে ফ্রিজকে ক্লিন অবশ্যই করতে হবে। তাই আমি ফ্রিজটা খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এই ফ্রিজ ক্লিন করার পরই কিন্তু আমার একটি মানসিক শান্তি চলে আসে, আর সেটা হলো যে আমার খাবার রাখার যে বিশ্বস্ত জায়গাটা, ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ, সেটি আছে পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমি এই ভিডিওটিতে কোনো কথা বা কোনো কাজ আপনাদের কারো মনে দুঃখ দিয়ে বা কষ্ট দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমাকে আপনাদের নিজের আপন কেউ মনে করে ক্ষমা করে দিবেন। আর আমি তো আপনাদেরই বোন, তাই না? তাই আপনাদের কাছে আশা রাখবো আপনারা সবাই আপনার এই বোনটির মাথায় ভালোবাসার হাত রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যেন আমাদের সবার জীবনে সুখ শান্তি বজায় রাখেন এবং আমাদের সবাইকে ভালো রাখেন ও সুস্থ রাখেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রিজের জিনিসগুলো ধোয়া পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে চলে গেলাম, ম্যাটগুলো আবার জায়গার জিনিস জায়গায় সেট করে দিব, কারণ পরিষ্কার যেহেতু করে নিয়েছি, এখন গুছিয়ে যে খাবারগুলো বের করেছিলাম ওগুলো আবার সুন্দর করে ফ্রিজে উঠিয়ে রাখবো। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে একটি মিষ্টি কমেন্ট করবেন আর জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দ দেয়, আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে। তা আমি কিন্তু এখন ফ্রিজে যেসব জিনিস খুলেছিলাম সেইগুলো আবার সেট করে দিলাম, আর এখন ধীরে ধীরে সব কিছু গুছিয়ে আবার কিন্তু রেখে দিব। তো আসলে সব কিছু তো একেবারে দেখানো সম্ভব না, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব দেখাই। আর এখন দেখতে পাচ্ছেন আমি একটা ফ্রিজের মধ্যে বেকিং সোডা আর নিয়েছি লেবু, এই দুইটা জিনিস আমার ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে এসে যা খাবার দাবার ফ্রিজের জিনিস সব উঠিয়ে রাখছি। আর এটা রাখার কারণে কিন্তু বাজে আর ফ্রিজ থেকে বাজে স্মেল সব দূর হয়ে যেয়ে আমার ফ্রিজ হয়ে গিয়েছে একদম নিট অ্যান্ড ক্লিন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।